Two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine ছেড়ে দাও। চলো রেডি, আরেকবার।
এমনি হাত ম্যাম, এই সাইকেলে তুমি জলের বোতল দিয়ে কোনো জল খেয়েছেন?
রেডি, আরেকবার।
আবার হয়ে গেছে তো দুটো।
হ্যাঁ, দুটো পায়ে দুটো হয়েছে, সেকেন্ড সেট হয়নি। One two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty. বস পায়ের ওপরে। Two three four five six seven eight nine change.
গলায় ব্যথা হয়ে গেল,
গলায় লাগছে।
ব্যথা হয়ে গেছে তো, তার মানে খিদে পাচ্ছে।
আমার তো সব জায়গাতে আওয়াজ হচ্ছে।
One two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine ছেড়ে দাও।
লঞ্চটা কি তৈরি?
ও বাবা, সব জল তেল খেয়ে নিতে হবে সব জায়গায় ছড়িয়ে।
নিচেটা খুলে সাইকেল
বৃক্ষাসন কর। কালকেও করিয়েছিলাম।
আগের দিন এই প্যাডটা কিনতে যাওয়ার সময় মায়েরটা তো হচ্ছে কি সিনথেটিক টাইপের, তো মা বলে বৃক্ষাসন করে দেখো। আমি দোকানে গেছি, ওটাই দাও, বৃক্ষাসন করবো না।
করো, বৃক্ষাসন করো।
আমার
ওয়ান, একবার করে ফর্টি করে হবে। টু থ্রি ফোর, এটাকে টান না।
থাকেই না পাটা,
হ্যাঁ, না না, যে পায়াটা রাখবি সেই পায়াটাকে টান।
এই পায়ের দিকেই রাখি।
টেন ওয়ান টু, একটু ভেতর দিকে কোচকানো জায়গাটা ভেতরে ঢুকিয়ে দিয়েছিস, ওই পায়ের মধ্যে আটকাতে হবে ওই জায়গাটা দিয়ে। Twenty one two three four five six seven eight nine thirty one two three four five six seven eight nine forty.
বুঝতে শেষ হয়ে যাবে।
ছেড়ে দাও। প্যান্টটা ওই মানে কুচকে নিয়ে ওই যে ওই জায়গাটাতে পাটাকে রাখ আর হাঁটুটাকে পিছিয়ে দে, তাহলেই দেখবি ব্যালেন্স আসবে। কপালটে কপালটা ওয়ান টু থ্রি, হাঁটু পিছো, ফোর, হাঁটুটা পিছো, five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five
ওরে ওরে তো মেখে দাঁড়িয়ে
হচ্ছে না।
six seven eight nine. বৃক্ষাসন কাদের হয় না বলতো? নার্ভের পেশেন্টদের।
না
তুই পাগল।
ঠিক করে কর। হ্যাঁ, নার্ভের যারা পেশেন্ট তাদের বৃক্ষাসনে ব্যালেন্স আসে না।
কম বেশি
আমার এমনিতে হাতেরও ব্যালেন্স আছে।
তুই তুই করছিস না ইচ্ছে করে,
মোটেই না।
ওই পাটা কর এবার,
এই পাটা তো আরোই আসছে না।
পুরো প্যান্টটাকে গোটাতো। হ্যাঁ হয়েছে, এবার হাঁটু পিছো, এবার হাঁটুটা পিছো,
জল জমে গেছে। তোর কি আমার কাপড়ের প্যান্ট না তো? আমারটা হাত দিয়ে দেখ কত স্লিপ খাচ্ছে।
বসে যাও।
আর হবে না, যেটা পারবো সেটা দুবার করে করাবেন না।
আমি প্রথমেই বলে দিয়েছি এটা তো একবার করে হবে, একদম শুরুতেই বলে দিয়েছি।
বাবা,
পা মিলে বসো, ডান পাটাকে পবন মুক্তাসনের মতো ভাঁজ করো, বাঁ পায়ের পাশে রাখো, এই পাশে রাখ, হ্যাঁ সামনের দিকে আরেকটু করে এগিয়ে রাখ, ব্যাস একদম ঠিক আছে। এগো সামনে এগো, ব্যাস।
এই পাশে এই পাশে
অপোজিট হ্যান্ড দিয়ে টুইস্ট করে ধরো, অপোজিট হ্যান্ড দিয়ে, অপোজিট হ্যান্ড। কোন পাটা ভাঁজ করেছিস?
আরে এই তো
রাইট, রাইট লেগ। ও আবার আরেক রাইট লেগ ভাঁজ করেছিস?
এইটা,
হ্যাঁ, লেফট হ্যান্ড দিয়ে টুইস্ট করে ধরো,
ও মনে পড়ে গেছে।
লেফট হ্যান্ড দিয়ে।
এই হাতটা
হুম, পেছন দিকে তাকা, ওইটা পিঠে থাকবে। টু থ্রি ফোর, টুইস্ট করো, five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine thirty. এটাকে ধরো,
প্যান্ট
টুইস্ট করো। এইখানে এখানে যদি আমি দাঁড়াই এই শোল্ডারটা দেখতে পাবো, ওই শোল্ডারটা দেখতে পাবো না, ততটা টুইস্ট হবে।
আমি yoga করতে গিয়ে আমার হয়ে গেল।
হ্যাঁ চলো রেডি, অপোজিট। এমন এতটাই টুইস্ট হবে সোজা দাঁড়ালে যেন পেছনের শোল্ডারটা দেখা না যায়।
আপনি সাইডে বসে আছেন, সবটাই দেখতে পাবেন।
হ্যাঁ সে তো আমি সেটা অবশ্যই, আমি ওখানে গিয়ে বলে এলাম ওই জন্যে। One two three four five six, হাতটা পিছাও, seven eight nine ten, one two three four five six seven eight nine twenty, one two three four five six seven eight nine. তুই তো ইচ্ছে করলেই পাটা ধরতে পারবি, যে পাটা ধরিয়ে দিয়ে এলাম।
কোন পা?
হ্যাঁ একটু সামনে দিকে এগো, একটু সামনে এগো, সাম পা হাঁটুর কেনটা ধর, কেন এমনি কাপড়টাকে ধরবি এরকম মুঠো কর।
এই তো এরকম হয়ে যাবে, ওই জন্যই তো এটা ধরে আছি। অতখানি যাবে না, এইরকম ভাবে।
হ্যাঁ তো যাবে, আমি ধরিয়ে দিলেই যাবে। এগো সামনে এগো,
তারপর ভেঙে
চল আর একবার। তুই পারবি, আমি এটা জানি। ও পারবে একটু কম, কিন্তু তুই একটু ভালোভাবে পারবি। চলো আরেকবার আরেকবার। যে পাটা মেলা আছে সেই হাঁটুটাকে ধরো তো কমলাদি, যে পাটা মেলা আছে সেই হাঁটুটাকে ধরো। এই হাত ঠিক ছিল, হাত ভুল করলে কেন? হ্যাঁ যে পাটা মেলা আছে, যে পাটা মেলে রেখেছো সেই পায়ের হাঁটুটাকে ধরো পেছন দিক দিয়ে। হ্যাঁ এবার ঠিক আছে। Two three four five six seven eight nine ten one.
এরকম করে দেখি
কাপড়টা না, হাঁটুটা পুরো হাত ঢুকিয়ে দিয়ে ধরো। ফোর ফাইভ, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে, six seven eight nine twenty, one two three four five six seven eight nine, change
আমি একটা সিরিজে
হাতের চামড়া বেরিয়ে
কর। তাহলে টুইস্টটা খুব ভালো হবে। ধর ধরে দেখ, তারপর পা তোর হাতটাকে তো নিচের দিকে আবার ঠেলবে না, এমনি করে যে ধরে দিচ্ছিস পায়ের কাজ হবে এটা কি, নিচের দিকে নামানো, তখন বডিটা আরো টুইস্ট হবে। ধর ঠিক করে ধর,
আর এই এই স্লিপ খেয়ে চলে যাচ্ছে।
একটু হাঁটুটা ভাঁজ করে নে। হ্যাঁ ধরে নে, ব্যাস। এবার হাতটাকে নিচের দিকে চাপ দে, এই আঙুলটাকে ঢোকা, ঢুকেছিস? এবার নিচের দিকে প্রেসার দে, হয়েছে? পেছনে তাকা,
এই হাতটা ছোট।
কর, ধরে নিচ্ছি, কর।
না ভালো না।
Two three four five six seven eight ধর nine ten one two three four five six seven eight nine ছেড়ে দিচ্ছি।
জোরে একটু অজব পেলে এরকম করে পা তুলবে। তো এখানে হাত দিয়ে
Twenty one two three four five six seven eight nine ছেড়ে। পিছু পেছনে হাতটা দেওয়া মানে হচ্ছে বডিটা একটু দূরে চলে যাচ্ছে, আর পিঠের মধ্যে হুম
এই আমি হাত তুলে বসে সবাই দিয়ে করছে বলে আমি বললাম আমি ভুল করছি, আমি হাত দিয়ে দিলাম।
পিঠে হাতটা দিলে বডিটা সোজা থাকে, আর পেছনে হাত দিলে বডিটা একটুখানি দেখবি পেছনে কাত হয়ে যায়। এটা নয়।
जयपुर नहीं गए मैम?
হুম না,
जयपुर ओनली दिल्ली अब चंडीगढ़।
চণ্ডীগড় জানি, হ্যাঁ ইয়ে গেছি, আগ্রা গেছি, ওদিকে অমৃতসর গেছি।
अमृतसर, हाँ वही अमृतसर।
অ্যাকচুয়ালি তো ওখানে আমার ছেলে থাকে না গুরগাঁওতে, গুরগাঁওতে ছিল, চার দিন ছিলাম।
अच्छा। अच्छा।
Seven eight nine twenty one two three four five six seven eight nine ছেড়ে দাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মৎস্যমুদ্রা করো শুয়ে,
ব্যথা হয়ে গেল। সবে twenty. কেন হলাসন করলাম নাকি?
সর্বাঙ্গাসন করো। মৎস্য মৎস্য মুদ্রাটা হয় সর্বাঙ্গাসনের পরিপূরক, হলাসনটা হয় পশ্চিমোত্তাসনের পরিপূরক, আবার ধনুরাসনের পরিপূরক পশ্চিমোত্তাসন।
ওই তো একটু মাছ মাছ মনে হয় না।
আমার একেই খিদে পাচ্ছে, বমি হয়ে যাবে।
হলাসন তো এই সরি মৎস্য মুদ্রা করো আগে।
এদিকে এদিকে করো।
ঠিক আছে, এদিকে ঘুরলাম।
রেডি,
যা, এটা দিয়ে তো বেরিয়েই যাবে।
একটু উপরে ওঠ, হ্যাঁ এবার কর, আর একটু, বাহ এ তো দারুণ হয়েছে।
একবার দেখুন তো।
হুম ভালো হয়েছে দুটোই, যেটা তোমার সুবিধা সেটা করো।
मैम ऐसा करना है या ऐसे? अच्छा।
দু পায়ের বুড়ো আঙুলগুলো ধরতে পারবি শৈলী? ব্যাস, এবার হাত এলবোগুলোকে বাউন্স করা মাটিতে টাচ হওয়ার জন্য, হাতের এলবোগুলো, এই হাঁটু না এলবো।
ও আচ্ছা, হচ্ছে ভালো লাগছে তো।
হায় হায়, বমি পেয়ে যাচ্ছে।
তুমি ওইখানে পা দাও, পদ্মাসনে বসেছো, ছেড়ে দাও, ক্যামেরার উপরে ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও। পদ্মাসন করেছে, তুমি ওকে দেখে করছো, পদ্মাসন করো, ও পা তুলে,
कैसे है?
यहाँ इसके ऊपर पैर उठाओ, उस पैर भी उठाओ,
अरे नहीं,
बैठ कर करो, बैठ कर पहले पकड़ लो, फिर उठ सोना है।
ये
পদ্মাসন করলে এইভাবে করতে হবে, নাহলে পা মিলে করো।
ये तो पहले होता था, अब नहीं हो रहा है।
চলো একসাথে করো, তাহলে আমি কাউন্ট করি। তাহলে পা মিলে করো, কেন শুধু শুধু উনি করে করছো? পাটা মিলে দাও। One two three four five six seven eight nine ten one two three four five six যায়নি, সেভেন এইট, আরও নিয়ে যাও, নাইন টোয়েন্টি ওয়ান, হাতটা কোথায় রেখেছো?
पहले जब छोटे थे ना तो होता था, अब नहीं हो रहा है।
Two three four five six seven eight nine thirty, ছেড়ে দাও, আরও মাথা যাবে তোমার। এবার এবার অনেকটা ঠিক হয়েছে। চলো এবার সর্বাঙ্গাসন তোলো। শীতকালে সিজন চেঞ্জের সময় অনুলোম বিলোমটাকে একটু বেশি করে করবি। রেডি, আপ, ওয়ান, ওয়াল পে উপর ওয়ালে সাপোর্ট দিয়ে করো, ওয়ালে সাপোর্ট দিয়ে করো।
इसमें के लिए तो होता ही नहीं।
Two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine thirty, ছেড়ে দাও। তুমি ছাড়লে কেন? এত লেটে শুরু করলে আবার ছেড়েও দিলে। পা এখন ওখানেই রাখো, ওয়ালে রাখো পা, হিপ উঠাও, हाथ से पकड़ो और हाथ घुसाओ अंदर, वो जो एल्बो है उसको अंदर घुसाओ। এবার একটা পা নিয়ে এসো।
मैंने तो होता ही नहीं है।
চলো রেডি, আর একবার। One Two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine ছেড়ে দাও। অমনি করে উঠিস না, হার্টে চাপ পড়বে, সোজা একদম উঠে বসে পড়ছিস। ঘুরে যাও উল্টো দিকে, উপর হয়ে যাও, উল্টো দিকে ঘোরা মানে উপর হয়ে যাও, উপর।
मैम एक होता है ना, ये पूरा जो लेग है वो पूरा पीछे चला जाता है।
তো হলে আসো,
हलासन ना। हमारे स्कूल में क्लास टेन में होता था yoga टेस्ट, उसमें मैंने किया है, मुझे थोड़ा थोड़ा याद आ रहा है।
হাত স্ট্রেট করো, হাত স্ট্রেট করো, ডান হাত দিয়ে দুটো হাতকে স্ট্রেট করে দাও, ডান হাত দিয়ে বাঁ পাটাকে ধরো, left hand sorry right hand left leg, এই হাতটা স্ট্রেট করো, এই হাতটা স্ট্রেট করো, ওই পাটা স্ট্রেট করো, ব্যাস। अभी उठाओ, बॉडी उठाओ, उठाओ, इस हैंड भी उठाओ, ऊपर उठा दो, पैर भी उठाओ।
ওটা তাহলে একটু ভালো।
आई অনামিকা তোল আরো পাটা, টু থ্রি, আরো তোল, ফোর ফাইভ সিক্স, মাথা তোল সাহেলি, সেভেন এইট নাইন, চেস্টগুলো তোল, twenty one two three four, এই পোর্শনগুলো তো ওঠেই নি, six seven eight nine, change. বেশ পোর্শনটা না উঠলে তো লাগবেই।
একদম পুরো ব্যথা
ওখানে দে সোয়েটারটা দে। বডি তো ওঠে না অ্যাকচুয়ালি, এটা থাকে শুধু পেটের ওপরে, তোদের এপাশে থাইও পড়ে আছে, এপাশে গলা অবধি পড়ে আছে, এইখান থেকে এতটা পর্যন্ত তো পড়েই আছে body.
সবই পড়ে আছে।
Ready, up, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine twenty, one two three four five six seven eight nine. ছাড়বি না, আমি দেখিয়ে দিচ্ছি। ওঠা, এই এই হবে আসল ব্যাপার। দেখ দেখ বুকও উঠেছে, থাই উঠেছে, দেখি ধর একবার তোল।
থাইগুলো কি লাগছে?
ওখানটা ছেড়ে ছাড়, এখানটা ধর, এখানটা ধর, এই পোর্শনটা ওঠা। এই দেখ এবার লাগছে কি বুকটা?
হ্যাঁ, সব লাগছে।
না, বুকটা কি লাগছে কি, যেটা তো তোর হাড় মাটিতে লাগছিল, ওঠাস না বলে বুকের মধ্যে লাগে। রেডি, চল আরেকবার।
আহ, আরে আরে বাপরে।
বৃক্ষাসনের
এটা এটা লাস্ট প্রাণায়াম করে দেবো। Ready, one two three four five six seven eight nine ten. Touch হয়েছে কেন? Two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine, ছেড়ে দাও। একটা কথা বলি, থার্টি কাউন্ট করছি বলে থার্টি তোদের করতে হবে এরকম ব্যাপার নয়। দশ অন্তত পারফেক্ট কর, বাকি টোয়েন্টি রেস্ট নে, তাও হবে। থার্টি করছিস ঠিকই, কিন্তু থার্টির পোস্টারটা কোনো ইয়ে নেই, পারফেকশন হয়ে হচ্ছে না। কেমন লাগছে তোমার?
ক্লান্ত।
সবারই কথাই তাই, আমি সবাইকেই বলছি। চলো পা পাল্টে দশ করবো, কিন্তু দশটা করবো একদম পারফেক্ট করবো। আপ,
দশটা অব্দি আপনি ধরে থাকুন, তারপর ছেড়ে দেন।
ওয়ান টু থ্রি, পা দিয়ে হাতটাকে টান, হাত দিয়ে পাকে টান, তার দেখ সব উঠে যাবে। Six seven eight
থাইতে প্রচুর লাগছে তো।
আমার হাড়ে লাগছে কোমর।
nine ten, one two three four five six seven eight nine twenty, one two three four five six seven eight nine, ছেড়ে দাও। থাইতে তো লাগবেই, তবেই তো থাইগুলো কমবে।
হাড়ে লাগছে।
ও পাশের হাত দেখাচ্ছে, ও বুকের হাত দেখাচ্ছে। প্রাণায়াম করে উঠে বসে তুই দুটো প্রাণায়াম করবি, তুই দুটো প্রাণায়াম করবি, ওই নাক দিয়ে নিয়ে হোল্ড করে মুখ দিয়ে ছাড়া, মনে মনে একটা কাউন্ট করে করে কর, এক এটা কুড়িটা কর, আর অনুলোম বিলোম দশটা কর, তোর জন্য স্পেশালি এই দুটো অন্তত করে যা।
বাকি সবাই পাঁচটা করে, বাকি সবাই পাঁচটা করে
হুম, বাকিদের আমি অন্য জিনিস দেবো, তুই তোর মতো কর।
বেশি দেবেন।
আর বাকিরা যে তিন চারজন আছো, এইদিকে দুজন ওদিকে দুজন।
আর একবার বলে দিন, দুই নাক দিয়ে না।
আরে আর সহজ প্রাণায়ামটা আর অনুলোম বিলোম।
হুম,
ওটা বললে যদি আমি বুঝে যেতাম তাহলে তো হয়ে যেত।
সাতে নেওয়া, সাত হোল্ড করা, চোদ্দোয় ছাড়া।
মানে কোনো নাক চাপতে হবে না।
দুটো নাক দিয়ে নেওয়া, দুটো নাক দিয়ে নেওয়া, বাবা রে।
পা মোটা।
অনুলোম বিলোমটা হচ্ছে বাঁ দিক দিয়ে নেওয়া,
হুম, ওটা মনে।
আর বাকিরা যেটা করবে, আগের দিন তো করিয়েছিলাম কিনা মনে পড়ছে না, করলেও ক্ষতি নেই। শীতলী প্রাণায়াম, শীতকারী প্রাণায়াম আর ভ্রামরি, সব কটা পাঁচটা পাঁচটা করে করবে, পাঁচটা পাঁচটা করে করবে।
উফ, ওই ওইটা বাদ দিন না, কোন আওয়াজই হতো না।
তুই কপালভাতি করিস।
হ্যাঁ,
শীতলী প্রাণায়াম, শীতকারী প্রাণায়াম, একটা হচ্ছে জিভ রোল করে টানা, একটা হচ্ছে দাঁত দিয়ে এমনি করে টানা, দাঁত দিয়ে এমনি করে নিঃশ্বাসটা টেনে নাক দিয়ে ছাড়া, এটা একটা।
দেখি তো
আর একটা জিভটাকে রোল করবে, মুখ দিয়ে টানবে নিয়ে নাক দিয়ে ছাড়বে।
দুটোই তো একই ছিল।
দুটো দুটো নাম, ওই জন্য পাঁচটা করে দিচ্ছি, অল্প অল্প দিচ্ছি। পাঁচটা পাঁচটা করে ওই দুটো করবে, আর তারপরে ভ্রামরি করবে। দরকার নেই, তুমিও তাহলে কপালভাতি করো, সহেলিও কপালভাতি করিস। তোমরা ইয়েরা ভ্রামরি করে নাও, কমলা দিয়ে আর পিঙ্কি দুজনে ভ্রামরি করে নেবে। জিভ যদি রোল করতে না পারো, করলে না, এটা করলে করছো না, জিভ যদি রোল করতে না পারো, স্ট্র ধরলে ঠিক যতটুকু দুটো ঠোঁটের মাঝখানে গ্যাপ রাখো, সেই রকমভাবে নিঃশ্বাস টানো। স্ট্র ধরতে গেলে কীরকম করে ঠোঁটটা রাখো,
कभी नोटिस नहीं किया है।
স্ট্রটাকে ধরো কি করে, এটা যদি স্ট্র হয় এমনি করে ধরি না,
हाँ, मैं याद नहीं है मेरा, अभी तो बहुत दिन से नारियल पानी पी भी नहीं है।
না মনে থাকার কি আছে। ফু দাও কি করে, ফু, ওই তো জিভটা ঢোকাও, জিভ ঢুকিয়ে দাও, ফু দাও কি করে, কেটে গেলে ওই রকমভাবে টানো, নিয়ে নাক দিয়ে ছাড়ো। অত তাড়াতাড়ি না, জিভ শুকিয়ে যাবে। মাথাটা ঢোকা আরো কম। অনামিকা হোল্ড করছিস, থুতনিটা টাচ করে হোল্ড কর। হাত দিয়ে মাথাটাকে ঠেল তো, হাত দিয়ে মাথাটা ঠেল, আরও ঠেল। হ্যাঁ ঠিক করে কর শৈলী, হালকার উপর দিয়ে কপালভাতি হচ্ছে। আরও স্লো কর শৈলী, আরও স্লো কর, আরও স্লো। পুরো পেটটা ঢুকবে, মানে নাভিটা যদি পিঠের সঙ্গে টাচ হয়ে যায় ততটা পেটটা ঢোকা।
কিভাবে ছাড়ছো ভাবলাম। এটা কি করছো তুমি এবার? তুমি কি করছো বলো আমাকে আগে। কপালভাতি করছো?
এখানে প্রেশার দিচ্ছি।
না, ওই যে টানা ছাড়াটা যে করলে ওটা কিভাবে করলে?
আচ্ছা।
অমনি করে ছাড় হবে কপালভাতি? এই যে কপালভাতি বলছি, যে কোনো প্রাণায়াম যখন নিঃশ্বাস ছাড়বে লম্বা টানবে,
ও আচ্ছা, मतलब धीरे धीरे सांस छोड़ना है।
যত লম্বা করবে যত স্লো করবে তত পারফেক্ট হবে।
স্লোলি স্লোলি सांस छोड़ना।
দেখ পেটে লাগছে, বুঝতে পারছিস? ওইটা হচ্ছে পারফেক্ট। তুই যেটা করিস ওটা হালকার উপর দিয়ে হয়ে যায়। কুড়িটা হয়েছে অনামিকা? খুঁজে হয়ে গেছিস সোজা।